গতকাল দেওয়া Calligraphy পেইন্টিং টিউটোরিয়ালের part 2 নিয়ে আসলাম আজকে। পার্ট 2 না, এটা লাস্ট পার্টই বলা যায়। তো যারা গতকালকের ভিডিওটা দেখেন নাই, তারা গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। আচ্ছা, গতকালকে শুধু নিচের পার্টটা করেছিলাম, উপরের পার্টটা করা হয়নি। তো আজকে উপরের পার্টের কাজগুলো করব। পিন্টারেস্টে এই ধরনের তাসবি Calligraphy পেইন্টিং বা কম্বো পেইন্টিংগুলো অনেক ভাইরাল। যতবারই পিন্টারেস্টে Calligraphy ডিজাইন দেখি, ততবারই এই ধরনের পেইন্টিংগুলো আমার সামনে আসে। তো ভাবলাম যে একটা করে দেখি। আর এই ধরনের কম্বো পেইন্টিং আমার এর আগে করা হয়নি। যাই হোক, আমি সব সময় পিন্টারেস্ট থেকে দেখেই আঁকি, আর যখন কেউ কোনো রেফারেন্স পিকচার দিয়ে এইটা রিক্রিয়েট করতে বলে, তখন এইটা আঁকার চেষ্টা করি। তো আজকের ভিডিওতে আমি এমনভাবে কথা বলতেছি যেন এখন এক্সাম হলে বসে আছি, আর 7 নম্বর সৃজনশীলের ঘ নাম্বারের উত্তরটা লিখতেছি। এক লাইনকে ঘুরিয়ে ফিরিয়ে বারবার লিখে যেমন খাতার পৃষ্ঠা ভরাই, তেমনি আজকে ভিডিওটাতে কি বলবো বুঝতে পারতেছি না বিধায় সেম কাজ করতেছি। ও আচ্ছা, আমার একটা শর্ট ভিডিওতে 125K view হয়ে গেছে, মানে 1,25,000 ভিউ হয়েছে। এখন বলতে পারেন তাতে কি হয়েছে বা বলার কি আছে, এটা নর্মাল জিনিস। সবার কাছে এটা নর্মাল হলেও আমার ছোট্ট চ্যানেলের জন্য এটা অনেক বেশি। অ্যান্ড আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি চ্যানেল গ্রো করতেছে। দাঁড়ান দাঁড়ান, একটা কালো টিকা লাগাই দিই, নজর লাগবে আবার। যাই হোক, সবে আপনাদের সাপোর্টের কারণে। আবার সাপোর্ট করা বন্ধ করে দেন না, এইভাবে সাপোর্ট করতে থাকেন। আচ্ছা, গতকালকেই বলেছিলাম আমার পরীক্ষা, আর আমি কিছুই পারি না, তাই এখন যাব পড়তে। তো আপনারা দেখেন আর আমি পড়তে যাই। ও হ্যাঁ, ফাইনাল রেজাল্টটা দেখে যাইয়েন। টাটা। আচ্ছা, এইখানে একসাথে তিনটা পেইন্টিংয়ের ভিডিও করার মতো স্পেস ছিল না বলে আমি কোনো ভিডিও করতে পারিনি ওইভাবে, তাই এখানে কয়েকটা ছবি অ্যাড করে দিছি। আর আজকের এই পেইন্টিংটা আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে like, comment, share করে দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর নেক্সট কোন টপিক নিয়ে ভিডিও দিব সেটাও জানিয়ে দিন। তো আজকে এতটুকুই।